আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই একটি লেটার। যখন আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে দশ ডলার হয়ে যায় তখন এই গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফাই লেটার পাঠানো হয়। তো এই পিন ভেরিফাই লেটার এর মধ্যে যে pin নাম্বার রয়েছে সেটা আপনারা কিভাবে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে বসিয়ে পিন ভেরিফাই করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার আগে এই লেটারের যেই অংশগুলো রয়েছে এই অংশগুলো আপনারা কিভাবে কাটবেন, তারপরে এর ভিতর থাকা পিন কীভাবে বের করবেন কেটে সেটা দেখাবো। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে রিমুভ সাইট it's first. তো এখান থেকে আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। এটা দেখতে পাচ্ছেন আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন আপনারা এটা যদি ওপেন করেন তাহলে এখানে দেখতে পাবেন এরকম একটি পৃষ্ঠা রয়েছে। এরকম দিয়ে রাখার কারণ হলো এখানে যে pin নাম্বার রয়েছে সেটা যাতে করে কেউ আলোতে ধরলে বাইরে থেকে দেখতে না পায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় করে ছয় সংখ্যার pin নাম্বার দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে পিন দিয়ে verify করবেন সেই সিস্টেমগুলো বলে দেওয়া হয়েছে। তো আমরা যেহেতু এখন pin নাম্বার বের করলাম, চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক কিভাবে আপনারা এই pin নাম্বার দিয়ে আপনাদের AdSense অ্যাকাউন্ট pin verify করে নেবেন। অ্যাডসেন্সের পিন লেটারের pin নাম্বার বের করে নেওয়ার পরে আপনারা Google AdSense account log in করে নেবেন। লগ ইন করে নেওয়া হলে এরকম অপশন আসবে। তো এখন আপনারা এখান থেকে আপনাদের Google AdSense account pin verify করবেন কীভাবে, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটি নোটিফিকেশন এসে রয়েছে, লেখা রয়েছে your payment are on hold because you need to verify your address. এখানে পাশে দেখতে পাচ্ছেন যে অ্যাকশন নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে পিন বসানোর জায়গাতে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকেও ক্লিক করে যেতে পারেন, অথবা চাইলে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট নামে একটা অপশন রয়েছে, তো এই পেমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে যে দুইটি অপশন রয়েছে, পেমেন্ট ইনফো এবং verification চেক। তো এখান থেকে verification চেক এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে যে আইডেন্টি verification, অর্থাৎ আমরা আইডেন্টি verification করেছি, তারপরে আমাদেরকে pin verification এর জন্য লেটার পাঠানো হয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে address verification, enter the pin we mailed to your payment address. তো এখানে সিক্স ডিজিট verification pin, আমরা যেই verification pin পেয়েছি সেটা এখানে বসাবো। সঠিকভাবে ছয় সংখ্যার verification pin বসানোর পরে এখানে লেখা রয়েছে সাবমিট। তো এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস verification কমপ্লিট, অর্থাৎ আমাদের verification কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের গুগল অ্যাডসেন্সের pin verification সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এইভাবে আপনারা আপনাদের গুগল অ্যাডস অ্যাডসেন্সের অ্যাড্রেস verification কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, বা এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।